হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ইকামত বলা হয় তখন ফরজ সালাত ব্যতীত আর কোনো সালাত নেই। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতারা তাদের প্রতিপালকের দরবারে যেরূপ সারিবদ্ধভাবে দণ্ডায়মান হয়ে থাকে তোমরা ঐরূপ করো না কেন? আমরা জিজ্ঞেস করি, ফেরেশতারা তাদের প্রতিপালকের দরবারে কীরূপে কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়? তিনি বলেন, তারা সর্বাগ্রে প্রথম কাতার পূর্ণ করে, অতঃপর পর্যায়ক্রমে দ্বিতীয় কাতার ইত্যাদি পূর্ণ করে এবং তারা কাতারে দণ্ডায়মান হওয়ার সময় পরস্পর মিলে দাঁড়ায়। হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমরা নিজেদের কাতারগুলো অবশ্যই সোজা করে সাজাবে, অন্যথায় আল্লাহ তোমাদের পরস্পরের চেহারায় বিভেদ সৃষ্টি করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকবীর দিয়ে সালাত শুরু করতে দেখেছি। তিনি যখন তাকবীর বলতেন তখন তার উভয় হাত উঠাতেন এবং কাঁধ বরাবর করতেন, আর যখন রুকুর তাকবীর বলতেন তখনও এরূপ করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নামাজ পড়ালেন। তিনি নামাজ শেষ করে আমাদের দিকে মুখ ফিরিয়ে বসে বললেন, হে লোকেরা, আমি তোমাদের ইমাম, অতএব তোমরা আমার আগে রুকু সেজদা উঠা বসা করবে না এবং সালামও ফিরাবে না, কেননা আমি আমার সামনের ও পিছনের দিক থেকে তোমাদের দেখতে পাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতে এদিক ওদিক তাকানো সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, এটা এক ধরনের ছিনতাই, যার মাধ্যমে শয়তান বান্দার সালাত থেকে অংশবিশেষ কেড়ে নেয়।
আবদুল্লাহ ইবনে আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সর্বাপেক্ষা নিকৃষ্ট চোর হলো সেই ব্যক্তি যে সালাতে চুরি করে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই সালাতে কিভাবে চুরি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই তার রুকু ও সেজদাকে পূর্ণ করে না। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুকু ও সেজদাতে তার মেরুদণ্ড সোজা করে না। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, লোকদের নির্দেশ দেওয়া হতো যে সালাতে প্রত্যেক ডান হাত বাম হাতের কবজির উপর রাখবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতে এদিক ওদিক তাকানো সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, এটা এক ধরনের ছিনতাই, যার মাধ্যমে শয়তান বান্দার সালাত থেকে অংশবিশেষ কেড়ে নেয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকদের কি হলো যে তারা সালাতে আকাশের দিকে চোখ তুলে তাকায়? এই ব্যাপারে তিনি কঠোর বক্তব্য রাখলেন, এমনকি তিনি বললেন যেন তারা অবশ্যই এ থেকে বিরত থাকে, অন্যথায় অবশ্যই তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা একামত শুনতে পাবে তখন সালাতের দিকে চলে আসবে। তোমাদের উচিত ধীর স্থিরতা ও গাম্ভীর্য বজায় রাখা, তাড়াহুড়া করবে না। ইমামের সাথে যতটুকু পাও তা আদায় করবে, আর যা ছুটে যাবে তা পুরা করে নেবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিজদায় অঙ্গ প্রত্যঙ্গের সামঞ্জস্য রক্ষা করো এবং তোমাদের মধ্যে কেউ যেন দুহাত বিছিয়ে না দেয়, যেমন কুকুর বিছিয়ে দেয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি ৭টি অঙ্গ দ্বারা সিজদা করার জন্য আদিষ্ট হয়েছি। কপাল দ্বারা, এবং তিনি হাত দিয়ে নাকের প্রতি ইশারা করে এর অন্তর্ভুক্ত করলেন, আর দু হাত, দু হাঁটু এবং দু পায়ের আঙ্গুলসমূহ দ্বারা, আর আমার যেন চুল ও কাপড় না গোটায়।
হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ নামাজে দাঁড়ালে যেন সুতরার নিকটবর্তী হয়ে দাঁড়ায়, সে যেন নিজের সামনে দিয়ে কাউকে যেতে না দেয়, সে সাধ্যমতো তাকে বাধা দেবে। যদি সে বাধা উপেক্ষা করে তবে তার সাথে যুদ্ধে লিপ্ত হবে, কারণ সে একটা শয়তান।